মানব মস্তিষ্ক ও কৃত্রিম মস্তিষ্কের সংযোগ, নিউরোটেকনোলজির বিপ্লব। মানব ইতিহাসে সবচেয়ে জটিল ও রহস্যময় অঙ্গ হল আমাদের মস্তিষ্ক এবং আজকের প্রযুক্তি সেই মস্তিষ্কের ভেতর প্রবেশ করার পথে অগ্রসর হচ্ছে। নিউরোটেকনোলজি এমন একটি বৈপ্লবিক ক্ষেত্র যেখানে মানব মস্তিষ্ক এবং কৃত্রিম প্রযুক্তির মধ্যে সংযোগ স্থাপনের চেষ্টা করা হচ্ছে এবং এর ফলে মানুষের চিন্তা, স্মৃতি এবং সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা কৃত্রিম বুদ্ধিমত্তা বা মেশিনের মাধ্যমে নিয়ন্ত্রিত বা উন্নত করা সম্ভব হতে পারে। এলন মাস্কের নিউরালিঙ্ক প্রকল্প আমাদের সেই ভবিষ্যতের দিকেই নিয়ে যাচ্ছে, যেখানে একটি চিপ সরাসরি মানুষের মস্তিষ্কে স্থাপন করে তথ্য আদান প্রদানের ব্যবস্থা করা হবে কম্পিউটারের সঙ্গে। নিউরালিঙ্ক এর পরিকল্পনামূলক চিপ ইতোমধ্যেই বানরের দেহে প্রতিস্থাপন করে সফলভাবে ভিডিও গেম খেলা দেখানো হয়েছে, শুধুমাত্র মস্তিষ্কের নিয়ন্ত্রণের মাধ্যমে। দুই হাজার চব্বিশ সালে মানুষের দেহে প্রথম সফল ট্রায়ালের ঘোষণা এই গবেষণাকে বাস্তবতার খুব কাছাকাছি নিয়ে এসেছে। এই প্রযুক্তির মূল লক্ষ্য হল পক্ষাঘাতগ্রস্ত মানুষের জন্য একটি উপায় তৈরি করা, যাতে তারা আবার চলাচল করতে পারে এবং কথাবার্তা বলতে পারে। নিউরোটেকনোলজির ব্যবহার শুধু চিকিৎসা নয়, বরং ভবিষ্যতের যোগাযোগ ও মেমোরি প্রসেসিং সিস্টেমেও বিপ্লব ঘটাতে পারে। মস্তিষ্কের মাধ্যমে ডিভাইস নিয়ন্ত্রণ, চিন্তা দিয়েই টাইপিং, এমনকি স্মৃতির রেকর্ড সংরক্ষণ বা পুনরায় দেখতে পাওয়াও হতে পারে সম্ভব। কল্পনা করুন, আপনি কোনো বই পড়ছেন না, শুধু একটি ইলেকট্রোডের মাধ্যমে সেই তথ্য আপনার মস্তিষ্কে আপলোড করা হচ্ছে, যেমনটি আমরা দেখি ম্যাট্রিক্স বা ইনসেপশন সিনেমায়। কিন্তু এটি আর কল্পনা নয়, এখন একটি গবেষণাগারে বাস্তব পরীক্ষার পর্যায়ে রয়েছে। স্ট্যানফোর্ড ও এমআইটির বিজ্ঞানীরা বলছেন, আগামী বিশ বছরের মধ্যে মানুষের ব্রেনের সঙ্গে কম্পিউটার ইন্টারফেস সাধারণ প্রযুক্তি হয়ে উঠতে পারে। ব্রেন কম্পিউটার ইন্টারফেস বা বিসিআই এমন একটি প্রযুক্তি যা মস্তিষ্কের নিউরনের বৈদ্যুতিক সংকেত গ্রহণ করে তা দিয়ে ডিজিটাল ভাষায় অনুবাদ করে কম্পিউটার বা যন্ত্রকে নির্দেশ দিতে সক্ষম। বর্তমানে এআই এর সাহায্যে এসব সংকেত বিশ্লেষণ করা আরও সহজ হয়েছে। ফলে মস্তিষ্কের নির্দিষ্ট অংশ সক্রিয় হলে তাৎক্ষণিক কার্যক্রম পরিচালনা করা যায়। প্যারালাইজড রোগীরা এখন শুধুমাত্র চিন্তার মাধ্যমে ইমেইল পাঠাতে পারছেন বা কম্পিউটার চালাতে পারছেন। এই প্রযুক্তি ভবিষ্যতে শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা, যোগাযোগ, এমনকি প্রতিরক্ষা খাতেও বিপ্লব ঘটাতে পারে। কিন্তু এখানেই উঠেছে নৈতিক ও সামাজিক বড় প্রশ্ন। আপনি যদি মস্তিষ্কে একটি চিপ বসান যা আপনার স্মৃতি বা চিন্তা নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে সেটিকে পরিচালনা করবে কে? আপনি নাকি আপনার কোম্পানি, যারা এই প্রযুক্তি তৈরি করছে? নিউরোটেকনোলজি যদি একদিন মানুষের চিন্তাও হ্যাক করতে পারে, তাহলে ব্যক্তিগত স্বাধীনতা কোথায় থাকবে? এমনকি আপনি যে ভাবনাটি ভাবছেন সেটি আদৌ আপনার নিজের কিনা তাও প্রশ্নবিদ্ধ হয়ে উঠবে। এইসব উদ্বেগকে ঘিরেই ইউনেস্কো এবং অন্যান্য সংস্থাগুলো নিউরো-রাইটস বা মস্তিষ্ক সম্পর্কিত মৌলিক অধিকার নিয়ে আলোচনা শুরু করেছে, যেখানে বলা হচ্ছে প্রত্যেক মানুষের চিন্তা, স্মৃতি ও সিদ্ধান্তের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকা উচিত। যদি এই অধিকার আইনের মাধ্যমে নিশ্চিত না করা হয়, তাহলে এটি ভবিষ্যতের এক মারাত্মক দাসত্বের রূপ নিতে পারে। অন্যদিকে নিউরোটেকনোলজির ব্যবসায়িক দিকও বিস্ময়কর। গবেষণা বলছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই খাতের বাজার মূল্য হতে পারে তিনশো বিলিয়ন ডলার। বড় বড় টেক কোম্পানিগুলো ইতিমধ্যেই এতে বিনিয়োগ শুরু করেছে। মাইক্রোসফট, গুগল এবং ফেসবুক তাদের নিজস্ব ব্রেন-ইন্টারফেস সিস্টেম নিয়ে কাজ করছে, যার মাধ্যমে ব্যবহারকারীর মস্তিষ্ক থেকেই ইনপুট নেওয়া সম্ভব। তবে সব সুবিধার মাঝে রয়েছে বৈষম্যের সম্ভাবনাও। যারা এই প্রযুক্তি কিনতে পারবেন তারা স্মার্ট, দ্রুত, শক্তিশালী হয়ে উঠবেন, আর যারা পারবেন না তারা পিছিয়ে পড়বেন। এই সামাজিক অসমতা আরও বাড়িয়ে দিতে, অর্থাৎ নিউরোটেকনোলজি একদিকে যেমন অসীম সম্ভাবনার দরজা খুলছে, তেমনি এটি একটি নতুন ধরনের শক্তির অসম বিভাজনও তৈরি করতে পারে। তাই এখন প্রশ্ন, এই প্রযুক্তিকে কিভাবে মানবিক ও নৈতিক উপায়ে পরিচালনা করা যায়? আমরা কি প্রস্তুত এমন এক যুগে প্রবেশ করতে যেখানে চিন্তা হবে সংরক্ষণের বস্তু? নাকি আমরা ধীরে ধীরে নিজের অজান্তেই হয়ে উঠছি মেশিনের অংশ? নিউরোটেকনোলজির বিপ্লব চলছে এবং এর গতিপথ আমাদের নির্ধারণ করতে হবে এখনই। না হলে ভবিষ্যতে আমরা শুধু প্রযুক্তির ব্যবহারকারী নয়, বরং এর দাস হয়ে উঠতে পারি। এই ছিল দৃষ্টিকোণ থেকে আজকের বিশ্লেষণ। বিশ্বকে জানুন গভীর দৃষ্টিকোণে।